আজিম, ভাইদের সাথে টাকার কথা বলেছিস? কিসে কি করলে?
আমি তো ভাইদের প্রতিদিনই বলছি, তা ভাইরা তো অতটা গ্রাহ্য করছে না।
ভাই এটা হলে তো 10 টাকা হয়ে যাচ্ছে, আজকে একটু তাড়াতাড়ি কাজ শেষ করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
মামা আজকে একটু তাড়াতাড়ি কাজ শেষ করবো, সবাই একটু হাত চালিয়ে কাজ করো।
আরে অনেকখানি তো কাজ করলাম, তো একটু জিরে নি।
আচ্ছা ঠিক আছে, এই কাজটা শেষ করে নি।
আচ্ছা ঠিক আছে,
চলো।
ঠিক আছে, এভাবে কাজ কাম চাইলে যাও তোমরা।
এই সবাই আয়, 10 মিনিট বিশ্রাম নিয়ে নি। আসো আসো সবাই আসো।
আল্লাহ।
মালাইটা দাও দেন।
আরে তুই তো জানিস তোর মামি খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি। তা মাহাজন সাহেব তো এখানে আসছে না।
এখন আর ম্যানেজারের সাথে তো কথা বললাম, তা ম্যানেজার তো কোনো গুরুত্ব দিচ্ছে না। শুনছি আজকালের ভেতরে মালিক আসবে, আমি সেই অপেক্ষায় রয়েছি, বুঝেছিস?
এই তোরা কাজ না করে বসে রয়েছিস কেন সব?
কেবলমাত্র বসলাম, আজকে অনেক তাপমাত্রা তো, তাই একটুখানি পানি খাতি বসলাম।
আর আমাদের এমনিও 10 কাপ করে বওয়া হয়ে গেছে অলরেডি।
এই অত কথা আমি শুনতে যাচ্ছি না, আর তোদেরকে আমি টার্গেটে কাজ দিয়েছি। এই রোদ গরম আমার বলো মানার বিষয় না, বলো আমার কাজ চাই, তোরা আমার কাজ বুঝকে দিবি, মাসের শেষে তোরা টাকা পাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আবার কাজে হাত দিচ্ছি। এই সবাই চলো দিন, চলো।
আরে তুই সে বিষয়টা স্যারের সাথে বল।
হ্যাঁ ও ভাই, ওই কাজ তো আমরা করছি ঠিক আছে, তার টাকা তো আমরা ঠিক টাইম মতো পাচ্ছি না। তা টাকা পয়সা কিসে কি করলেন, অনেকদিন হয়ে গেছে টাকা দিচ্ছেন না।
টাকা টাকা করিস কেন? অত তোদের না সেই মাসে না টাকা দিলাম, তোরা কাজ না করে বসে রয়েছিস, আবার টাকা চাইছিস, কাজ করবি টাকা পাবি।
ভাই সেদিন মানে তো তাও 2 মাস হয়ে গেছে। ভাই আমার বাড়িওয়ালা অসুস্থ, সে হাসপাতালে রয়েছে, 50,000 টাকা তার হচ্ছে কি চিকিৎসা খরচ। আর আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা তো আমাদের পেটে ভাতও হচ্ছে না।
এই কাজ করা তোদের কাজ কর দিন, তোর বাড়ির সমস্যা বলে আমার সাথে লাভ আছে। এই আর একটা কথা, আজ বলো মালিক আসবে, ভালো করে কাজ কর, ওই তোদের জন্য আমার চাকরিটা না যায় সেভাবে কাজ কাম কর।
দেখেছিস, তোরা তো আমার সাথে বলিস, এই জন্য আমি ম্যানেজারে কোনো কিছু বলি না, আমি ওই মালিকের আশায় বসে থাকি, ঠিক আছে? এই ম্যানেজারের সাথে কথা বললে টাকার বিষয়ে কিছু বলতে চাই না।
আরে তুই তো জানিস আমার বাড়ি খুব সমস্যা, এখন কি করবো বল।
এত টেনশন করতে হবে না, শুনলি তো মালিক আসবে, মালিকের সাথে আমরা সবাই মিলে গিয়ে কথা বলবো, ঠিক আছে? এখন কাজ করি, কাজটা কমপ্লিট করে যাই।
এই ওই পাশে লাইন থেকে লোড করো, পুরো 2000 ইট গুনে নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তুষার?
ভালো স্যার, আপনি কখন আইছেন বললেন না?
বসো, এই যে আসলাম কিছুক্ষণ আগে। আচ্ছা, তো এখন কাজ কামের কি অবস্থা?
স্যার 20 গাড়ি মালের অর্ডার ছিল তো, তাই আমি লোড দিয়ে আসলাম। এই দেখেন হিসেব কিতাব সব এখানে আছে, আপনি ওই দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, তাই গত 15 দিনে তাহলে টোটালে 107 গাড়ি মাল গেছে।
জি স্যার।
আসলে আমি তো চলে যাবো, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তো আমি শ্রমিকদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে চলে যাব। তো তুমি যাও, যে কাজগুলো কমপ্লিট করো, আমি হিসাব কিতাব করে আসছি।
ঠিক আছে স্যার, তাহলে আপনি আসেন।
তাহলে হিসাব কিতাব তো সব দেখা হয়ে গেল, শেষ। যাই, হাতেও সময় কম, একটু শ্রমিকদের দেখা করে আসি।
এই কাজ বসে রয়েছি কেন?
ভাই আপনি ধাক্কা মারলেন কি তখন?
এই ন্যাকামি করিস তোরা, ধাক্কা মারা কি করো তোরা? তোদের তো শুধু এই যে কাজে ফাঁকি মারা ধান্দা, সকাল ধরে দেখছি ফাঁকি দিতেই আসিস তোরা।
কি আসছে এখানে কি?
স্যার দেখেন দিন এরা সেই ধরে সকাল ধরে এই কাজে ফাঁকি দিচ্ছে।
আরে তুষার তুমি চুপ করো, আমি ওদেরটা দেখছি, আমি ওদের কাছে কিছু শুনে নি।
হ্যাঁ দেখেন স্যার, দেখেন।
আচ্ছা তোমাদের সমস্যাটা কি?
ভাই আমার লেগেছে হাতে, তাই আমি একটু বসতে গেলাম, আর ভাই আমার ধাক্কা মেরেছে।
স্যার বিশ্বাস করেন না, সবাই মিছে কথা বলতে স্যার।
তুষার তুমি চুপ করো, তোমার আর একটি কথা আমি শুনতে চাই না। ওরা মিথ্যা বলছে না সত্য বলছে সব আমি দেখেছি দূর থেকে, নিজের চোখে দেখেছি কিন্তু।
ভাই আর একটা কথা ভাই, আমাদের ঠিকঠাক মতো বেতনও দেয় না ভাই, সে 2 মাস হয়ে গেছে বেতন পাইনি, আর বেতনের কথা বলতে গেলেই আমাদের বকাবকি করে ভাই। তা আপনি আজকে আসিছেন, এর একটা বিচার করে দিয়ে যান।
জি ভাই।
আমাদের তো সংসারের ধর্ম চালানো লাগবে ভাই, আমরা কাজই করে যাই শুধু।
এসব কি শুনছি তুষার? আমি তো তোমার কাছে ঠিকঠাক মতো প্রতি মাসে বেতনের টাকা পাঠাই দিই, তাহলে তুমি এদেরকে বেতন দাও না কেন?
স্যার ওরা মিছে কথা বলছে, আমি ঠিকঠাক বেতন দিই স্যার।
না তুষার তুমি চুপ করো, আমি সব দেখেছি দূর থেকে। তুমি এদের বেতনের টাকা দাও, এদের সাথে কেমন ব্যবহার করো সেটা আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না হয়তো। তো আজ থেকে তোমার চাকরি বাতিল ঘোষণা করলাম আমি,
স্যার আমার মাফ করে দেন স্যার, আমার মাফ করে দেন
তোমার কোনো মাপ হবে না। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও, তোমাকে আমি আর দেখতে চাই না এই ব্যাপার। যাও এখান থেকে।
ভাই ভাই থাক ভাই, ভাই থাক ভাই, দেন না ভাই, আজকের মতো মাফ করে দেন ভাই, ভুল করেছে মানুষ মাত্রই তো ভুল করে ভাই, তা আজকের মতো ওর মাফ করে দেন ভাই।
জি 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 স্যার, মাফ করে দেন।
স্যার, আজকে দিন আমাদের মাফ করে দেন স্যার।
মাফ করে দেন।
আমি মেলা বড় ভুল করে ফেলেছিলাম, বুঝতে পারছি এদের সাথে অন্যায় করা হয়েছে স্যার আমার।
আচ্ছা তুমি একটা বিষয় দেখো, এই শ্রমিকদের প্রতি তুমি এত অন্যায় করেছো, তারপরে এই শ্রমিকরাই তোমার চাকরিটার জন্য তারা আমার কাছে আবেদন করে, তো তাদের কথা মতো আজকে তোমাকে আমি রাখছি এই চাকরিতে। তুমি যদি নেক্সট টাইম এমন কোনো ভুল করো, এই শ্রমিকদের সাথে কোনো খারাপ আচরণ করো, কোনো খারাপ ব্যবহার করো, তাহলে তোমার কিন্তু আমি দ্বিতীয়বার রাখবো না। আর আজকের সন্ধ্যার মধ্যে তাদের বেতনটা ঠিক সময় মতো বুঝে দিয়া।
ঠিক আছে স্যার।
ঠিক আছে তুষার?
ভাই আপনাদের জন্য ভাই আমি আমার চাকরিটা ফিরে পেলাম ভাই।
হ্যাঁ সমস্যা নেই ভাই, সমস্যা নেই ভাই, আমরাই তো সবাই।